কিছুই জানি না English-এ কথা বলা, আরেকটা ক্লাসে তোমাকে স্বাগতম। চলো আজকে আমরা একটা টপিক নেব যেটা নিয়ে আমরা কথা বলবো, যেই টপিকটার উপর তোমার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখতে থাকো, যদি কিছুই না জেনে থাকো কোনো চিন্তা নেই, ব্যাস এখান থেকেই শুরু করতে পারো। ওকে, সো চলো। সো এবার আজকে আমরা একটা ছোট টপিক নেব যেটা হচ্ছে সবাই ছোট্টবেলা থেকে শিখে আসছো অ্যাম, তারপরে কি থাকে আমরা পড়েছি ইজ, তারপরে পড়েছি আর, এ আর ই, অর্থাৎ আমরা কি ক্যাপিটাল না লিখে স্মল লেটার লিখি আর, রাইট? এটা সবাই পড়েছো। তাহলে সবার প্রথমে আমরা এদের ব্যবহার জানবো, কার কার সঙ্গে ব্যবহার করা হয়, তারপরে আমরা এগুলো দিয়ে কীভাবে সেন্টেন্স বানাবো, মানে কথা বলতে তোমার কীভাবে সাহায্য করবে সেটাতে আমরা আসবো। ওকে, চলো। তো প্রথমে এই অ্যাম, আই নামের যে সাবজেক্টটা, আই মানে হচ্ছে আমি, রাইট? এই আই এর সঙ্গে শুধুমাত্র অ্যামকে ব্যবহার করা হবে। তুমি নিজের সম্পর্কে, নিজের ব্যাপারে যখন কোনো কিছু বলবে তখন শুধু অ্যামকে ব্যবহার করবে আই এর সঙ্গে। ওকে, বুঝতে পারলে? এবার ইস চলে আসি। ইস কার সঙ্গে ব্যবহার হয়? ইস কার সঙ্গে ব্যবহার হয়? যখনই আমরা একজন ব্যক্তির কথা বলি তখনই ইস ব্যবহার হয়, কিন্তু সেটা মনে রাখো I are you নামের সাবজেক্টটাকে বাদ দিয়ে যখনই আমরা একজনের কথা বলবো তখনই হয়ে যাবে কি হয়ে যাবে? ইস হয়ে যাবে। মানে যেমন কি হতে পারে হি, রাইট? তারপরে শি। হি কার জন্য ব্যবহার করা হয়? একদম ছোট ছোট বিষয় বলবো। হি একটা ছেলের জন্য ব্যবহার করা হয় আর শি একটা মেয়ের জন্য ব্যবহার করা হয়। তারপরে ইট, ইটকেও একটা সাবজেক্ট ধরা হয়, রাইট? সো ইটের সঙ্গে ব্যবহার করা হবে। তারপরে he, she, it name, যে কোনো ধরনের নাম হতে পারে, রবি হতে পারে, রাম হতে পারে, শ্যাম, যদু, মধু, সীতা, রীতা, গীতা, যা কিছু আছে সবার জন্য আমরা কি করতে পারি? এই ইসকে ইউজ করবো। বুঝতে পারলে? যত ধরনের নাম পাবে, বুঝতে পারলে? একটা জিনিসের কথা বললে বা একজন ব্যক্তির কথা বললে তখনই আমরা কি ব্যবহার করব। অথবা রিলেশনশিপের ক্ষেত্রে আসলে যেমন মাই, আমি বলছি ব্রাদার, my brother, আমার ভাই, মানে একজন আমার ভাই, একজনের কথা বলছি। আর ব্রাদার বললেই তখন আমাদের কি করতে হবে? My brother হয়ে গেলেই হয়ে যাবে is. My brother is, my sister is, my cousin is, my teacher is, my boss is, সবার সঙ্গে আমরা কি ব্যবহার করবো? ইস ব্যবহার করব। আর আই এর সঙ্গে কি বলবো? I am. Okay, I am. এবার ইউ চলে আসো, আর, এবার রাইট আমরা চলে যাব আর। এবার আর কি নিয়ে কথা বলবো?
চলো আর কে আমরা এখান থেকে লেখার চেষ্টা করি। ওকে, এই যে আর, ওকে, আর কার কার সঙ্গে ব্যবহৃত হবে? ইউ এর সঙ্গে আর ব্যবহৃত হয়, ইউ আর। তারপরে ইউ মানে কি? ইউ মানে তুমি অথবা তোমরা, তুই, আপনি, তুমি, এটার জন্য আমরা কি ইউ ব্যবহার করি। ইউ এর ছয়টা ব্যবহার আছে, সেটা আমরা পরে দেখবো। দেখো তাহলে ইউ নামে সাবজেক্ট, you মানে হচ্ছে আপনি ধরে নাও অথবা তুমি, তবে দে মানে হচ্ছে ওরা, আর এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা সাবজেক্ট, সেগুলো নিয়ে আমরা আলোচনা অবশ্যই আগে করেছি। তারপরও আবার তারপরে উই মানে একজনের বেশি, ইউ যদিও একজন, তার সঙ্গে কি ব্যবহার করতে হবে? আর ব্যবহার করতে হবে। ইউ আর মনে থাকবে, you are, they are, we are. তারপরে রিলেশনশিপের ক্ষেত্রে my friends অথবা my brother লিখে আমি ব্রাদার লিখলাম, ব্রাদার লিখার পর যখনই আমি বলছি এস লাগিয়ে দিলাম, my brothers মানে একের থেকে বেশি জন, সেইটুকু হলে আমার একজন ভাইয়ের কথা my brother, but আমি বলছি my brothers S লাগিয়ে দিয়েছি, তখনই আমাদের এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি থাকে না, রাইট? তখনই আমাদের কি হয়ে যাবে? আর, my brothers আর আমার ভাইরা, my brothers are cricketer, আমার ভাইয়েরা ক্রিকেটার। ওকে, বুঝতে পারলে? তাহলে এবার আমরা এটুকু বুঝে গেলাম যে আমাদের এবার ইউ এর সঙ্গে তোমাদের ডাউট ক্লিয়ার হতে পারে, মানে ডাউট ক্লিয়ার না হয়ে না হতে পারে, রাইট? ডাউট ক্লিয়ার হবে না। ইউটা কি? আমি বলছি you are coming, তার মানে তুমি যদি একা থাকো তাহলে আমি বলছি you are coming, মানে তুমি কি আসছো, মানে তুমি আসছো, you are coming, তুমি আসছো। অথবা আমি তোমাকে বলছি you are coming, তোমরা আসছো, তাহলে অনেকজন আসো তাহলেও আমি বলবো you are coming, তোমরা আসো, অথবা তুমি একা আসো you are coming, তুমি আসো। তার জন্য এটা সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল দুটাই ধরা হয় ইউকে, বোঝা গেল? তার জন্য আমরা এখানে আর ব্যবহার করি, ইউ এর সঙ্গে are, they are, we are. Are you মানে আপনি, দে মানে কি ওরা, তারপরে উই মানে আমরা, my friends মানে মাই ফ্রেন্ডস মানে আমার বন্ধুরা, my brothers আমার ভাইয়েরা, my sisters আমার বোনেরা। সো যতক্ষণে আমাদের এস লাগাবো তখনই হয়ে যাবে আমাদের অনেকগুলো কথা বলছি, রাইট? তাহলে এটুকু তো আমরা বুঝতে পারলাম। এবার সেন্টেন্স কীভাবে বানাবো, ইংলিশে কথা বলতে আমাদের এগুলো কী সাহায্য করবে? দেখো তোমাকে এইটুকু জানতে হবে প্রথমে, জানা হয়ে গেল। এবার সেন্টেন্স বানানোর দিকে আমরা ধ্যান দেব, কিভাবে আমরা মানে কথা বলতে আমাকে কিভাবে সাহায্য করবি। কিছুই জানো না, don't worry, okay, I am here, okay, আমি এখানে আছি তোমাদেরকে হেল্প করার জন্য। ফর এক্সাম্পল তুমি আই দিয়ে কথা বলবে, তুমি বলছো আমি ক্লান্ত, ডাইরেক্ট বাংলাগুলো লিখছি, ডাইরেক্ট ইংলিশ লিখছি। দেখো I am ক্লান্ত, আই এর সঙ্গে আমরা কি লাগাই? আই এর সঙ্গে আমরা এম লাগাই, right? I am tired, TIRED, I am tired, আমি ক্লান্ত, আমি ক্লান্ত। আমার একটা অবস্থা বলছি, আমি কেমন আছি, আমি ক্লান্ত আছি। অথবা তুমি বলতো আমি থার্স্টি, I am thirsty, মানে আমি কি আছি, আমি তৃষ্ণার্ত। I am hungry, আমি কি, আমি কি, আমি রাগী অথবা রাগ হয়েছি তোমার উপর। I am hungry on you, sorry hungry মানে কি, সরি হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত, রাইট? হাংরি মানে ক্ষুধার্ত, টায়ার্ড মানে হচ্ছে ক্লান্ত, আর হাংরি মানে ক্ষুধার্ত, আর থার্স্টি মানে হচ্ছে তৃষ্ণার্ত, মানে সে তার তৃষ্ণা পেয়েছে, জল তৃষ্ণা পেতে পারে, রাইট? এরকম, বুঝতে পারলে? তাহলে আমি একটা দিলাম, মানে নিজের অবস্থা বলবে তুমি। তারপরে চলে আসো, এটা মেইন ব্যবহার এটা হচ্ছে। তারপরে তুমি তোমার পরিচয় দিতে পারো এটা দিয়ে। ফর এক্সাম্পল তুমি বলছো I am a teacher, আমি একজন শিক্ষক, অথবা আমি শিক্ষক। I am teacher, আমি শিক্ষক। তুমি তোমার পরিচিত I am student, I am a student, আমি student. Okay, I am doctor, আমি doctor. I am professor, I am professor. সে তুমি তোমার পরিচয় দিতেও পারো। এবার দুটো ইউজ দেখলাম, 3 নাম্বার ইউজ কি হতে পারে? একদম ছোট ছোট বিষয় ধরে অনেক ইউজ রয়েছে, সবগুলো শিখাবো, বাট প্রথম দিকে আমরা একদম বেসিক জিনিসগুলোকে হাতের মুঠোয় করবো, তাহলে তুমি কিছুই জানো সিরিজে তোমার সার্থক হবে যে হ্যাঁ আমি কিছু জানি না, এখানে অনেক কিছু শিখতে পারছি। দেখো দেখো বন্ধুরা কি হচ্ছে, এবার আমরা তো একটা অবস্থা বললাম, একটা পরিচয় দিলাম, আর ভাবে কি হতে পারে? বলছো I am, তুমি বলছো আমি ওখানে যাচ্ছি, I am going, GOING, go থেকে কি হয়ে যায় going. I am going there, আমি ওখানে যাচ্ছি। I am going there, আমি ওখানে যাচ্ছি। কি বলছো তুমি? আমি ওখানে যাচ্ছি, I am going there. তুমি বলছো সে ওখানে যাচ্ছে, সেজন্য আমরা কি লিখি? হি লিখি, রাইট? একজন ছেলে হলে হি লিখবো আর মেয়ে হলে শি লিখবো। তাহলে আমরা যখনই একজনের কথা বলবো তখন কি লাগাই? হিয়ের সঙ্গে আমরা একটু আগে দেখলাম যে হিয়ের সঙ্গে আমাদের ইজ লাগাতে হয়, তাহলে একটু আগে যা দেখলাম তা কাজে লাগছে, রাইট? একদম। তাহলে he is going there, সে ওখানে যাচ্ছে, he is going there, okay, সে ওখানে যাচ্ছে, he is going there. আমি বলছি তুমি ওখানে যাচ্ছ, তাহলে ইউ হবে, you are going, okay, you are going there, তুমি ওখানে যাচ্ছ, you are going there, বুঝতে পারলে? তুমি ওখানে যাচ্ছ। বাট এবার তোমাদের মাথায় আসতে পারে যে আমরা গো মানে যাওয়া যায়, রাইট? গো মানে হচ্ছে যাওয়া, এখানে আবার আইএনজি যুক্ত করলে কেন স্যার, রাইট? এটা তোমাদের ডাউট হতে পারে। তো গোয়ের সঙ্গে যখনই আমরা আইএনজি যুক্ত করব তখন আমাদের এম is আর যখনই থাকবে তখনই আমি ভার্বে কি লাগবে? ফোর্থ ফর্ম, এটা কি বলি? V4। এবার তোমাদের মধ্যে ডাউট হবে যারা না জানো V4 কি স্যার?
এবার এরপরেই একটা ক্লাস আসবে যেখানে V4, V1, V2, V3, V5 এগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করবো। যেগুলো হচ্ছে মেইন ভার্ব, কি করা বা হওয়া বা যাকে আমরা ভার্ব বলি, কিছু করা বা হওয়াকে ভার্ব বলি। সো গো মানে যাওয়া, আর গোয়ের এটা আইএনজি ফর্ম একসঙ্গে করলে আমাদের হয়ে যায় V4, এটাকে আমরা বলি আমাদের এই চ্যানেল, রাইট? তাহলে কি হয়ে গেল, I am বলছি I am going there, go থেকে কি হয়ে গেল আইএনজি আমরা লাগিয়ে দিলাম গোয়িং, তার জন্য এটাকে বলে V4। এবার তেমনভাবে আমাদের শিখতে হবে V1, ওকে, V2, তারপরে V3, V4, আবার V5। Sir এগুলো কি? সো এরপরেই ক্লাসটা দেখবে, তাহলে এগুলো সম্পর্কে তোমার সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এগুলো হচ্ছে মেইন ভার্বের পাঁচটা ভাগে ভাগ করি সেটাই, রাইট? পাঁচটা রূপ থাকে একটা ভার্বের। যেমন কি হতে পারে, আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি এখানে দেখো। ওকে, একটা ফর এক্সাম্পল আমি এখানে লিখছি গো, তারপর হয়ে যাবে এটাকে বলে, ওকে আমি এদিকে দিচ্ছি তোমাদের এক্সাম্পলটা। ফর এক্সাম্পল এটাকে মুছে দিই, ওকে, এখানে বলছি V1, ওকে, V2, আবার V3, V4, আবার V5। কিভাবে আমি নিচে লিখলাম যাতে, ওকে এখানে লিখি V5 এটা, ওকে। V1 কি স্যার? গো, এই গো মানে হচ্ছে যাওয়া, রাইট? এর V2 করতে গেলে আমাদের হচ্ছে go went, WENT, right? Go went, সবগুলোর মানেই যাওয়া, যাচ্ছি হয়ে যাবে কোনো সময়। কেন কেন হয়ে যাচ্ছে এগুলো অবশ্যই পরে ক্লাসে বুঝতে পারবে। একটা বার এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। গো ওয়েন্ট, তারপরে থার্ড ফর্মটাকে বলি গন, ওকে, তারপরে ভি গো ওয়েন্ট গন, এবার গোয়িং, GO, আবার ING একসঙ্গে করতে হবে, ING একসঙ্গে করলাম গোয়িং, তাহলে গো ওয়েন্ট গন গোয়িং, আবার ভাই V5টা কী হয়ে যাবে, কী হয়ে যাবে, কী হয়ে যাবে বলো? Goes, GOES, right, goes. তাহলে একটা ভার্বের এতগুলো ফর্ম হয়। আরও একটা কথা বলি এখানে দেখো, অনেক কিছু শেখার আছে, বাট ভয় পাবে না, কিছুই না জানো সব পারবি। গো ওয়েন্ট, এই দুটোর সঙ্গে মানে গো ওয়েন্ট গন হয়ে গেল, এটা এই দুটোর কোনো মিল নেই। এই দুটোর মিল না থাকলে আমরা সেটাকে বলি ইররেগুলার ভার্ব, আবার রেগুলার ভার্ব। সো এত কিছু যদি মনে থাকে তাহলে হবে, বাট তোমাকে এই পাঁচটা ফর্ম মনে রাখতে হবে ইন স্পোকেন ইংলিশে কথা বলার জন্য, সবগুলোরই play, played, played, playing, plays এরকম হবে। ঠিক তেমনভাবে go, went, gone, going, goes এগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে তোমাকে যখনই বলবো যে V4 লেখো তখন তুমি এটা গোয়িং লিখবে আইএনজিওয়ালা। যখনই তোমাকে বলবো যে V2 লেখো তখনই তুমি গোয়ের জায়গায় ওয়েন্ট লিখবে। তখন বলবো V5 লেখো, তাহলে গোয়ের জায়গায় গোস লিখবে। আবার V3 লিখতে হবে গোয়ের জায়গায় গন লিখবে। V1 লিখতে বললে শুধু তুমি গো লিখে দিবে, রাইট? বুঝতে পারলে? তাহলে একদম সহজ, কঠিন বলে কিচ্ছু নেই, রাইট? চলো এবার আমরা দেখলাম যে আমি যাচ্ছি, ও যাচ্ছে, সে যাচ্ছে, সবগুলো শিখলাম। এবার আমি বলছি আমি যাচ্ছি না, রাইট? আমি যাচ্ছি না। সে কোনো একটা কাজ যখন চলমান থাকে, মানে কোনো একটা কাজ হচ্ছে, তুই বলছো আমি যাচ্ছি না, তাহলে কি হবে? কথাটা বুঝে যাবে, আমি যাচ্ছি না। বাংলা একটা লিখে বুঝে তাহলে বুঝতে পারবে, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না ওখানে, অথবা আমি ওখানে যাচ্ছি না। আমি এরকম করে লিখি যে ওখানে, ওখানে। এবার তুমি লিখছো যাচ্ছি না, যাচ্ছি, যাচ্ছি না, আমি ওখানে যাচ্ছি না। তুমি এতক্ষণ দেখলে যে আমি যাচ্ছি, বাট এখানে বলছো তুমি আমি যাচ্ছি না, তার মানে কি নেগেটিভ কথা। নেগেটিভ জন্য কি করতে হবে? You, right? আমরা প্রথমে লিখে you, negative জন্য আমাদের নট লাগাতে হবে। প্রথমে আমার সেন্টেন্সে লেখা I, তাহলে ইউ দিয়ে লিখলাম না, ওকে, যেহেতু আই আছে তার মানে আমি আছে, তাহলে আই লিখতে হবে। I am not. Negative করার জন্য জাস্ট আমাদের কি করতে হয়? নট লাগাতে হয়। এবার অনেকের মধ্যে ডাউট হবে, স্যার নো লাগাতে পারতাম, নো মানেও তো না। তাহলে এই ক্লাসটা অবশ্যই দেখে নেবে, নো অ্যান্ড not কখন ব্যবহার করে আমার চ্যানেল রয়েছে, বা যদি না দেখে থাকো তাহলে আমি অবশ্যই এটা নিয়ে আবারও ক্লাস করিয়ে দেবো। ওকে, তাহলে এখানে নট লাগাতে হবে, মানে কি লাগাতে হবে? নট লাগিয়ে দিলাম, right? I am not going there, I am not going there, তাহলে এটা কি হয়ে গেল? নেগেটিভ, রাইট? এটা হয়ে গেল নেগেটিভ সেন্টেন্স। এটা কি বলে? Negative sentence. I am not going there মানে আমি ওখানে কি হচ্ছি? যাচ্ছি না। আমি বল, তুই বলছো এবার আমি বল মানে এরকম করে I am not going there, আমি ওখানে যাচ্ছি না। তুই বলছো, আমি বলছি যে তুমি ওখানে যাচ্ছ না, তাহলে কি হয়ে যাবে? তুমি ইউ হয়ে যাবে, রাইট? You are, you আর, আর এটা কি বলে? হেল্পিং ভার্ব। আর এটার পরে আমাদের কি লাগাতে হবে? সো এম is আর, এই যে এম, তারপরে ইজ, তারপরে আর, এ আর ই আর, এগুলো দেখলাম। সো এগুলো প্রত্যেকটা এক একটা কি বলে? এগুলোকে হেল্পিং ভার্ব, মানে আমাদের কথা বলতে সাহায্য, helping verb, right? VERB। Okay, এগুলো হেল্পিং ভার্ব, বুঝতে পারলে? এগুলো হচ্ছে কি বলে? এগুলোকে হেল্পিং ভার্ব বলে, বুঝতে পারলে? চলো অনেক কিছু শিখতে পারবে, প্রত্যেকটাই নোট করো আর লিখতে থাকো, ওকে? তাহলে অবশ্যই পারবে। তাহলে ইউ এর সঙ্গে আমরা আর লাগাই, you are not, তাহলে হেল্পিং ভার্বটা পরে, আরটা আমাদের helping verb, you are not going there, তুমি ওখানে যাচ্ছ না। এবার কথাটাকে পাল্টে যে তুমি ওখানে, তুমি খেলছো না, তাহলে কি হবে? You are not playing, তাহলে কি হবে? You are not, কি লিখতে হবে? Not playing, not playing, right? You are not playing, you are not playing, তুমি খেলছো না, আমি এটুকু বলছি। বাট আমি যদি বলি তুমি ফুটবল খেলছো না, so you are not playing football, right?
বল। ওকে, কত সহজ। তুমি ফুটবল খেলছো না, আমি বলছি সে আসছে না। আসার ইংরেজি কি বলতো? কাম, রাইট? সো কাম থেকে হয়ে যাবে কামিং। চলে সে আসছে না, সে জায়গার জন্য আমরা কি লিখি? হি। আর যদি একটা মেয়ে হয় তাহলে লিখবো আমরা কি? শি। আর তারপরে আমরা কি লিখবো? ইস। যেহেতু একজনের কথা বলছি, রাইট? তাহলে সিঙ্গুলার কথা, ইংরেজি গ্রামারের ভাষায় গেলে কি বলে? Third person singular number, right? এত কিছু মনে রাখার দরকার নেই। একজনের কথা বললে আমরা U R I সাবজেক্টটা বাদ দিয়ে যখনই আমরা একজনের কথা বলবো তখন ইস লাগাবো, ব্যাস এটুকু মনে রাখলে হয়ে যাবে। সো he is অথবা she is, okay, he or she is not, আমরা নেগেটিভ আছে যেহেতু, she is not, আমি বলছি আসছে না, কামিং, কাম থেকে কি হয়ে যাবে? Coming, not coming. She is not coming here, সে এখানে আসছে না। She is not coming here, সে এখানে আসছে না। আমি বলছি আমার বাবা এখানে আসছে, my father is not coming here. আমার মা এখানে আসছে না, my mother is not coming here. আমার বোন এখানে আসছে, my sister is not coming here. তাহলে কত সহজ, কে বলেছে কঠিন ভাই? পৃথিবীতে এমন কিছু না যা মানুষ করতে পারে না। এটুকু তোমাকে প্রথমে বিশ্বাস করতে হবে এবং নিজেকে বিশ্বাস করতে হবে, হ্যাঁ যে আমি পারবো। তাহলে এই দুরকম স্ট্রাকচার দিলাম, তুমি নিজের থেকে বানাও। এবার ভার্বগুলোকে শুধু চেঞ্জ করবে। আগামীকাল আমি মানে এরপরে যে ক্লাসটা হবে নেক্সট ক্লাস, সেখানে আমি ভার্ব দেওয়ার চেষ্টা করবো। সেই ভার্বগুলো নিয়ে নিয়ে তুমি আইএনজি ফর্মগুলো চেঞ্জ করে করে কথাগুলো নিজের থেকে বানাবে। ফর এক্সাম্পল তুমি বলছো আমি আসছি না, so I am not coming, I am not coming, আমি আসছি না। আমি খাচ্ছি না, I am not eating, আমি খাচ্ছি না। আমি টিভি দেখছি না, I am not watching TV, I am not watching TV. তাহলে কতগুলো কথা শিখে গেলে, রাইট? তুমি বলছো তুমি আসছো না, you are not coming here, there মানে গোয়িংয়ের জায়গায় কামিং লাগিয়ে দিলে। তার মানে কি, ভার্বটাকে চেঞ্জ করলে আমাদের পুরো কথাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। শুধু তোমাকে এটাকে চেঞ্জ করবে, এই ভার্বের যে প্লেতে কামিং লাগাবে, গোয়িং লাগাবে, প্লেয়িং লাগাবে, ক্লিনিং লাগাবে, রাইট? এরকম করে করে নিজের থেকে সেন্টেন্স বানাও। ওকে, তো যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, সেই কমেন্টের ভিত্তিতে আমি আবারও ক্লাস করে দেবো। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ যদি আমাদের সঙ্গে থাকো এবং আমাদের এই সিরিজটা পুরোপুরিভাবে দেখার চেষ্টা করো, তাহলে তুমি আসলেই বুঝতে পারো ইংলিশ আসলেই সহজ, ইংলিশ একদম সহজ লাগবে। সো এটা তুমি ইংলিশে কথা বলা শিখবে ভাই, এখানে একদম সব কিছু শিখে ফেলতে হবে না, তোমাকে কথা বলতে যা যা প্রয়োজন সেগুলোই আমি তোমাকে দেওয়ার চেষ্টা করবো। ওকে, নাহলে তো এই সাবজেক্টের সম্পর্কে অনেক কিছু রয়েছে, রাইট? ছাতা মাথা পড়তে পড়তে জীবন শেষ, মানে 5 বছরেও তোমার শেখা হবে না, যেটা তুমি 2-3 মাসের মধ্যে কমপ্লিট করে দেবো যদি প্রপার টাইম দিয়ে থাকো। So if you serious and are you serious about English, then you will watch this series. যদি তুমি এই ইংলিশের জন্য পাগল হয়ে থাকো অথবা সিরিয়াস হয়ে থাকো তাহলেই শেখো, রাইট? টাইমটা ইউটিলাইজ করো এবং প্র্যাকটিস করো, প্রত্যেক দিন বলে বলে প্র্যাকটিস করো লাউডলি, তাহলে অবশ্যই পারবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে, ততক্ষণ হাসতে থাকো, খেলতে থাকো, আমাদের এই সিরিজটা পুরোপুরি দেখো, আসলে ইংলিশকে আরও সহজ লাগবে।